দাম চাওয়া আমার 10 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে বিক্রি।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে আপনারা বিশাল দিয়ে যে গরুটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের সে বগুড়া জেলা সে বনানী হাটের সবচাইতে কিন্তু বড় গরু। এই পুরো হাট আমি ঘুরে দেখেছি, ভিডিও করলাম, দেখলাম, এর চাইতে বড় গরু আমি এক পিছও দেখি নাই। তো আঙ্কেলের সঙ্গে একটু কথা বলবো, কত বছর হলে তিনি এই গরু লালন পালন করতেছে এবং দাম কীরকম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো
একটু এদিকে। কেমন আছেন?
ভালো বাবা।
আচ্ছা, কত বছর হলে এই গরু লালন পালন করতেছেন আপনি?
5 বছর।
5 বছর। তো আমি গেল বছর দেখেছি আপনি এত বড় একটি গরু নিয়ে এসেছিলেন।
এরই ছোট বড় ভাই ছিল ওটা।
এরই বড় ভাই, এটা ছোট ভাই।
হ্যাঁ, এরপরের বছর আমার একটা আছে।
প্রিয় দর্শক, প্রত্যেক বছরে কিন্তু এই আঙ্কেল কিন্তু শখের বসে কিন্তু এত বড় বড় গরু লালন পালন করতেছে। তো মূলত কত টাকার দাম চাচ্ছেন?
দাম চাওয়া আমার 10 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে বিক্রি।
প্রিয় দর্শক, এই গরুটির দাম চাওয়া হচ্ছে কিন্তু 10 লক্ষ টাকা। তো গরু কি কোনো নির্দিষ্ট নাম রয়েছে?
এর বাহাদুর 2।
প্রিয় দর্শক, এর আগের বছর কিন্তু যেটা বিক্রি হয়েছিল সেটার নাম ছিল বাহাদুর 1, এইটার নাম কিন্তু বাহাদুর 2। আচ্ছা, এই গরু প্রত্যেক দিন কি রকম খাবার খেয়ে থাকে?
এ অনেক খাবার খেয়ে দেয়, প্রায় 1500 থেকে 1800 টাকার মতো খাবার খায়।
প্রিয় দর্শক, 1500 থেকে 1800 টাকা প্রত্যেক দিন এই গরুটি খেয়ে থাকে। তাহলে 5 বছরে আপনারা হিসাব করেন যে অঙ্কের টাকা চাচ্ছে, আমার মনে হয় এই 5 বছরে এই 10 লক্ষ টাকার বেশি সে খাবার খেয়েছে, আমার তাই মনে হচ্ছে। তো মূলত তিনি কিন্তু শখের বশে কিন্তু এত বড় গরু লালন পালন করেছে। তো আপনারা যারা এত বড় গরু ক্রয় করতে বা কুরবানি দিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের বনানী হাটে আসবেন। তো যে দাম চাচ্ছে আঙ্কেল 10 লক্ষ টাকা, আমার মনে হয় 10 লক্ষ টাকার বেশি খেয়ে ফেলেছে।
প্রায় 17-18 লক্ষ টাকা ওর পেছনে খরচা আমার।
তো আপনারা দেখেন 17-18 লক্ষ টাকা খরচ হয়েছে, কিন্তু দাম চাচ্ছে 10 লক্ষ টাকা। মানে তার একটু শখের আশায় এত বড় গড়া গরু।
শখ, আর কিছু না। আচ্ছা।
প্রিয় দর্শক, তার শখের আশায় কিন্তু এত বড় গরু করা। তো আপনারা যারা এত বড় গরু নিতে ইচ্ছুক, যারা বড় বড় কোম্পানির মালিক রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই আমাদের সে বগুড়া জেলার বনানী হাটে এসে এই গরুটা দেখবেন, দেখে শুনে 10 লক্ষ টাকার দাম চাওয়া হচ্ছে। আপনারা দাম কম বেশি করে কথার মধ্যে বলে কথা বলে তাদের সঙ্গে কথা বলে আপনারা এই গরুটি ক্রয় করতে পারবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।